শিবনিবাসে শিবরাত্রি, অঞ্জন সকল নদিয়া। বারাণসীতে এক ব্যাধ জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। কাঠ কেটে এবং পশু শিকার করে তিনি যখন বাড়ি ফিরছেন তখন সন্ধে নেমে গিয়েছে। অন্ধকারে তিনি রাস্তা যেমন হারিয়ে ফেলেছিলেন, তেমনি বাঘের ভয়ে অন্ধকারের মধ্যে একটা গাছের ওপরে আশ্রয় নিয়েছিলেন। সারা রাত বাঘের ভয়ে ব্যাধ ইষ্ট দেবতা শিবের নাম জপ করেন। অন্যদিকে ব্যাধ বাড়িতে না আসায় সুন্দরী সারা রাত স্বামীর চিন্তায় না ঘুমিয়ে তিনিও শিবের নাম জপ করেন। পরের দিন সকালবেলা যখন ভোরের আলো ফুটলো তখন গাছ থেকে নেমে দেখলেন তিনি যে গাছে বসেছিলেন সেই গাছটা ছিল বেল গাছ। আর তিনি সারা রাত জেগে ইষ্ট দেবতা শিবের জন্য যে পাতাগুলি ফেলেছিলেন সেটা ছিল বেল পাতা। ব্যাধ বাড়ি ফিরলেন, তার স্ত্রী তার স্বামীর মুখে সমস্ত কথা শুনে তিনি স্বামী ফিরে আসার আনন্দে চোখে জল আটকাতে পারলেন না। যেহেতু তিনি উপবাস ছিলেন সেই জন্য স্বামীকে খাবার দেওয়ার পর তিনি জলস্পর্শ করেন। সে থেকেই শুরু হয় শিবরাত্রি ব্রত। একই রকম ভাবে নদিয়া কৃষ্ণগঞ্জের শিবনিবাসে রাজা কৃষ্ণচন্দ্র শিবনিবাসে মারাঠা বর্গীয় দস্যুর আক্রমণ থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করার জন্য তিনি মানত করেন। যদি তিনি মারাঠা দস্যু নসরত খাঁকে পরাস্ত করতে পারেন তাহলে তিনি উপবাস থেকে শিবনিবাসে মন্দিরে শিবরাত্রি ব্রত পালন করবেন। এরপর রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে মারাঠা দস্যুর নসরত খান সামনাসামনি যুদ্ধ হয়। সেই যুদ্ধে দস্যু নসরত খাঁ পরাজিত হন। মনস্কামনা পূর্ণ হয় রাজা কৃষ্ণচন্দ্র নির্জল উপবাস থেকে এবং শিবরাত্রিতে শিবনিবাসের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢালেন ও পুজো দেন। সেই থেকেই শিবনিবাসে শিবরাত্রি চালু হয়।
রাজরাজেশ্বর মন্দিরে পুজো দিতে, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেখানে আমি ভক্তি শ্রদ্ধা সহকারে তিথি মেনে কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে আমি কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি এবং খুব সুন্দরভাবে আমি কিন্তু পুজোটা দিতে পেরেছি এবং খুব খুশি যে আমি আজকের দিনে ভোলা মহেশ্বর দর্শন পেয়েছি।
Bureau report, the United India News.